ভারতে অনুপ্রবেশের সময় উনত্রিশ বিজিবির হাতে আট নাগরিক গ্রেপ্তার। আল আমিন বিন আমজাদ, ফুলবাড়ী প্রতিনিধি। ফুলবাড়ী উনত্রিশ বিজিবির ব্যাটালিয়নের অধীনস্থ অচিন্তপুর বিওপির বিওপিওর কমান্ডার নায়েব সুবেদার আবু জাহিদের নেতৃত্বে চার সদস্যের একটি টহলদল সীমান্তবর্তী চাপড়া নামক এলাকা থেকে বাংলাদেশি চোরাকারবারি মমিনুর রহমান, শয়বুর রহমান এর সহায়তায় কিছু সংখ্যক বাংলাদেশি নাগরিক রাতের আধারে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের লক্ষ্যে সীমান্ত অবস্থান করছিল। বিষয়টি ব্যাটালিয়ন অধিনায়ককে অবগত করে অধিনায়কের নির্দেশনা মোতাবেক স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং জনসাধারণের সহায়তায় চাপড়া গ্রামে তল্লাশি করে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের জন্য আগত শ্রী মংলা চন্দ্র দেবনাথ, শ্রী গণেশ চন্দ্র, শ্রী সোহাগচন্দ্র, বুদাচন্দ্র দেবনাথ, শ্রী বিকাশ চন্দ্র দেবনাথ, কামরুজ্জামান হিটলার, মমিনুর রহমান, সাইদুর রহমান তাদেরকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সহায়তাকারী পাঁচজন পালিয়ে যায়। ধৃত ও পলাতক ব্যক্তিবর্গের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকদেরকে অবৈধভাবে বাংলাদেশ হতে ভারতে অনুপ্রবেশের চেষ্টা এবং অনুপ্রবেশের সহায়তার দায় দিনাজপুর জেলার বিরামপুর থানায় মামলা দায়ের পূর্বক সোপর্দ করা হয়েছে। এ বিষয়ে উনত্রিশ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক A B M Zahidul Karim জানান, বিজিবির সদস্যবৃন্দ সব সময় সীমান্তে চৌকস দৃষ্টি রাখছে, যাতে করে কোন অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে বিজিবির তৎপর রয়েছে।